ব্যবসায় লাভও আছে, ব্যবসায় লসও আছে, ব্যবসায় মজা আছে, ব্যবসায় ক্ষতিও আছে, ব্যবসায় শত্রু বাড়ে, ব্যবসায় আবার বন্ধুও বাড়ে, ব্যবসায় রাতের ঘুম হারাম করে, আবার ব্যবসায়ী শান্তির ঘুম দেয়। ব্যবসা করলে রিস্কও আছে, আবার ব্যবসা করলে লাভও আছে, আবার ব্যবসা করলে অনেকের কটু কথা শুনতে হয়, আবার ব্যবসা করলে অনেকের ভালোবাসা পাওয়া যায়। ব্যবসা হচ্ছে এইরকম একটা জিনিস। কেন এই কথাগুলি আজকে বললাম? কিছু কারণ আছে। ব্যবসা এমন একটা জিনিস যেটা আপনি সৎ এবং নিষ্ঠার সাথে যদি করতে পারেন, আপনি এগিয়ে যাবেন ইনশাল্লাহ। আমি কিছু কথা আর কি না বললেই না, অনেকে আছেন আমাদের কমেন্ট বক্সে একটু বাজে কমেন্ট করেন, এই 100-র ভিতরে হয়তো একজন, আমি সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি, Ma Automobile এ যারা ফোন দেন, কল করেন, মেসেজ করেন, বিভিন্ন জিনিস জানতে চান, তো অনেকেরই আছে যে ভাই এই যে একটা গাড়ি, অনেকে আছেন যে প্রশ্ন করেন যে 1 লক্ষ টাকার ভিতরে কিংবা 2 লক্ষ টাকার ভিতরে একটা সুন্দর মোটিভেশন গাড়ি আমাদেরকে দেন। আমি যেহেতু বিজনেস করি, আমার কাছে অনেকেই ফোন দেয়, চাইতেই পারে, গাড়ির বিষয়ে যাদের অভিজ্ঞতা কম, দামের ব্যাপারে হোক, যাদের কম তারা এরকম হইতেই পারে। তো তখন আমি যখন বলি যে ভাই 1 লাখ টাকার ভিতরে কিংবা 2 লাখ টাকার ভিতরে একটা মোটিভেশন গাড়ি কিংবা হচ্ছে আপনার এই কাগজ আপডেট, মানে সব কিছু চাই, কাগজ আপডেট লাগবে, মোটিভেশন গাড়ি হইতে হবে, অবশ্যই ভালো হইতে হবে, সার্ভিস গ্যারান্টি থাকতে হবে, অনেক কিছু। তো 1 থেকে 2 লাখ টাকার ভিতরে আমি কাগজ দেবো না গাড়ি দেবো নাকি মোটিভেশন করে দেবো না কালার করবো, আমি নিজেও আর কি মানে ভেগা জায়গা খেয়ে যাই। এই কারণে আমি ওনাদেরকে আর কি বলি যে ভাই 1 থেকে 2 লাখ টাকার ভিতরে আসলে গাড়ি হয় না। বুঝাইয়া বলার পরে অনেকেই যে মেসেজে বাজে কমেন্ট করেন, কমেন্টে যে Ma Automobile হয়তো বা একটু ইয়ে হয়ে গেছে, এই দাম দেখাচ্ছে, অহংকার দেখাচ্ছে, কিংবা এই টাকায় গাড়ি দেয় না, তারা দাম বেশি রাখে। ভাই 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে আমি কিভাবে একটা গাড়ি দিই? 2 থেকে 2.5 লাখ টাকার ভিতরে একটা না হবে গাড়ি, না হবে গাড়ির কাপ পেপারস, কারণ এখন বর্তমানে মোটরসাইকেলের দাম এর থেকে বেশি। প্রথম রিজন হচ্ছে এটা। অনেকেই আবার ফোন দিয়ে বলেন 20 থেকে 30 হাজার টাকার ভিতরে কালার কমপ্লিট করে দেন। হ্যাঁ, এখন 20 থেকে 30 হাজার টাকায় একটা গাড়ি যখন আমি কালার করতে যাব, আপনারা একটু যাচাই করবেন। আমি সেই ভাইদেরকে বলবো যারা আর কি এই ধরনের, যারা অভিজ্ঞতা কম জানেন না, তাদের জন্য 20 থেকে 30 হাজার টাকা আসলে ভাই কালার করা সম্ভব হয় না। কিভাবে সম্ভব? একটা গাড়ির ফাইনাল রং আপনি যেদিন ফাইনাল কোড মারবেন ওদিনই আপনার 25 থেকে 30 হাজার টাকার ফাইনাল মাল লাগে, ফাইনাল যদি ভালো মানের রং দিয়ে আপনি করেন। 20 থেকে 30 হাজার টাকা কে বা কারা রং করে আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। কারণ এগুলি যদি আমি প্রত্যেকটা জিনিস প্র্যাকটিক্যালি বুঝাইতে যাই, আপনাকে সরাসরি আসতে হবে, আমি তখন আর কি বুঝাই বলতে পারবো আর কি কীরকম কি খরচ হয়। Ma Automobile সবসময় চেষ্টা করে নিষ্ঠার সাথে, সততার সাথে একটা গাড়ির কাজ করার। আপনাদের ভালোবাসায় Ma Automobile আজকে এই পর্যন্ত। আমি খুবই সাধারণ ঘরের একটা ছেলে ছিলাম, খুবই সাধারণ ঘরে, আমার পরিবার এত বিত্তবান না, খুবই দরিদ্র ফ্যামিলি থেকে আমি উঠে এসেছি। আপনাদের আমার চেষ্টা আল্লাহ তাআলার দয়া এবং আপনাদের ভালোবাসায় আজকের Ma Automobile এই পর্যন্ত। আমি জানি একটা প্রতিষ্ঠান খাড়া করতে গেলে, মানে একটা প্রতিষ্ঠান সুন্দরভাবে উঠাইতে গেলে কি কি করতে হয়। আমি ছোট থেকে পরিশ্রম করে এই পর্যন্ত আসছি। আমি আমার এত শিক্ষাগত যোগ্যতাও নাই, কাজ করে আসছি। আল্লাহ তাআলার দয়া ছিল এবং আপনাদের ভালোবাসা ছিল, অনুপ্রেরণা ছিল, আজকের Ma Automobile এই পর্যন্ত আসতে পারছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও বড় ধরনের কিছু করার জন্য পরিকল্পনা আমরা হাতে নিচ্ছি। আমাদের ওই পরিমাণ অ্যামাউন্টও নেই যে বড় কিছু করব, আস্তে আস্তে করব, আপনাদের ভালোবাসা পেলে আস্তে আস্তে করব। তো Ma Automobile সবসময় চেষ্টা করতেছে প্রত্যেকটা কাস্টমারকে সুন্দরভাবে কাজ দেওয়ার জন্য, প্রত্যেকটা কাস্টমার যেন কমপ্লেন না থাকে, কমপ্লেন মুক্ত কাজ উপহার দেওয়ার জন্য। আপনারা জানেন আমার যে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানে আসলে জায়গা হয় না গাড়ির, এবং সুন্দরভাবে আমি এখনও সাজাইতে পারি নাই। সাজানোর জন্য আমার ইনভেস্টের দরকার, পরিশ্রম দরকার, বুদ্ধি দরকার, অনেক কিছুই। আল্লাহ তাআলা যখন এই পর্যন্ত আনছে আমাকে, মা অটোমোবাইলকে, সামনে আরও ইনশাল্লাহ যাবো, এগিয়ে যাব, আপনারা যদি পাশে থাকেন। আমার প্রথম প্রতিজ্ঞা হচ্ছে কাস্টমারকে ভালো একটা সার্ভিস দেওয়া। আমি যদি কাস্টমার নষ্ট করে ফেলি, আমার সামনে এগোনোর কোনো পথ থাকবে না। আপনি যদি ব্যবসায় সফলতা পেতে চান, আমি যদি সফলতা পেতে চাই, কিংবা আপনি হোক যেই হোক, কাস্টমার যেটা চাবে ওইভাবে করার চেষ্টা করব। তবে আমাকে অবশ্যই কোয়ালিটি মেনটেন করতে হবে। কোয়ালিটিতে যদি আপনি, আমি সাপোজ বুঝাই, এই একটা গাড়ি আমার কাছে দিলেন, আপনি বললেন যে 20,000 টাকা দিয়ে কালার করে দেন, আমি 20,000 টাকা দিয়ে কালার করে দিলাম, রাস্তায় গিয়ে কালার নষ্ট হয়ে গেল। আপনাকে একজন জিজ্ঞেস করলো কোত্থেকে কালার করাইছেন, আপনি বলবেন যে Ma Automobile থেকে কালার করাইছেন। কত দিয়ে কালার করাইছেন ওইটা কিন্তু বলবেন। আপনি এসে বলবেন ভাই 20,000 টাকার ভিতরে কালারটা করে দেন, কালার নষ্ট, কত টাকা দিয়ে কালার করেছেন ওইটা কিন্তু আপনি বলবেন না। বদনামটা কিন্তু হয়ে গেল যে এই যে বাজে একটা কালার করছে, এই জায়গা থেকে এইখানে আর যাওয়া যাবে না। আমি যদি সঠিক মাল মেটেরিয়াল খরচ করে সুন্দরভাবে একটা কালার উপহার দিতে পারি, ঠিক একই ব্যক্তি আপনাকে আবার জিজ্ঞেস করবে এই কালারটা কোত্থেকে করাইছেন, Ma Automobile থেকে। সাপোজ কালারটা তো খুব সুন্দর হয়েছে, তখন কিন্তু আপনি ওইখানে বলবেন না যে আমার কালারটা করতে 70 থেকে 80 হাজার টাকা খরচ হয়েছে। এগুলো হচ্ছে কাজের কোয়ালিটি। আমরা সবসময় চেষ্টা করি কাস্টমার যতক্ষণ পর্যন্ত খুশি না হয় ততক্ষণ পর্যন্ত একটা সুন্দর কাজ উপহার দেওয়ার জন্য। কাস্টমার যতক্ষণ পর্যন্ত স্যাটিসফাই না কাজের ব্যাপারে, আমরা লাভ লসটা চিন্তা করি কম। Ma Automobile লাভের জন্য ব্যবসা করতেছে না, আবার লাভ ছাড়াও আমাদের চলবে না, কিন্তু কাস্টমারের যেন লাভ হয় ওইটা আগে দেখি। কাস্টমার লাভ, আমরা হ্যাপি, আমরা হ্যাপি, কাস্টমার লাভ, এরকম দুইটা কম্বিনেশন ঠিক রেখেই আর কি কাজ করার আমরা চেষ্টা করতেছি। তো আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন। আর যারা আর কি এই কমেন্ট বক্সে হোক, মেসেজে হোক, এই প্রতিহিংসা, বাংলাদেশের যে অবস্থা প্রেক্ষাপটে আপনার কারো ভালো কেউ দেখতে পারে না। আজকে Ma Automobile আপনাদের ভালোবাসায় এত এগিয়ে যাচ্ছে, সামনে যাচ্ছে, এটা অনেকেরই পছন্দ হচ্ছে না। ঠিক ওই ব্যক্তিগুলি দেখবেন কমেন্ট বক্সে কিংবা মেসেজে কিংবা রিভিউতে কিছু না কিছু খারাপ মন্তব্য করবে। আপনারা ওই জিনিসগুলিতে কান দিবেন না।
আপনি সরাসরি আসুন, মা অটোমোবাইলের সার্ভিস নিন, তারপরে দেখুন Ma Automobile কি সার্ভিস দেয়। আমরা গ্যারান্টি সহকার সবগুলি কাজ করে থাকি, সুন্দরভাবে কাস্টমার হ্যান্ডেল করার চেষ্টা করি, কাস্টমারের চাহিদা অনুযায়ী কাজ করার চেষ্টা করি। কাস্টমার যেভাবে চাবে ওইভাবে করে দেবো। সামনে আমাদের মহাপরিকল্পনা আছে ইনশাআল্লাহ বড় ধরনের। সামনে বাজেটগুলি আর কমানোর চিন্তা ভাবনা করতেছি, কারণ আমাদের সব কিছু একসাথে নিয়ে আসার চেষ্টা করতেছি। আপনারা পাশে থাকলে অবশ্যই সম্ভব। সামনে যেন আরও কম বাজেটের ভিতরে গাড়িও দেওয়া যায় এবং কম বাজেটে কাজও করা যায় এবং কাজের কোয়ালিটি আরও সুন্দর করা যায়, এই চেষ্টা করতেছি। আর কমেন্ট বক্সে দেখবেন অনেকে খুব সুন্দর করে লিখে দেয়, 1 লাখ টাকা, 1 লাখ টাকায় গাড়ি, 30,000 টাকা কাজ, 1,30,000, ওই গাড়ি ওনারা দাম চায় 7 লাখ। মানে সে গাড়ির ব্যাপারে খুব এক্সপার্ট। 1 লাখ টাকা দিয়ে গাড়ি কিনলাম, বডি কিট করাইলাম, এই 10,000 টাকা দিয়ে, 20,000 টাকা দিয়ে কালার করলাম, 1,30,000 টাকা কমপ্লিট Ma Automobile গাড়ি চাই দাম শেষ। আমি ওই ভাই ইঞ্জিনিয়ারদেরকে বলবো, আপনি একটা কথা আছে, চায়নার আপনার অলি গলিতে আপনি দেখবেন প্রত্যেকটা অলি গলিতে ইঞ্জিনিয়ার পাবেন, আর বাংলাদেশের অলিগলিতে পাবেন সহসভাপতি, সভাপতি, সমন্বয়ক, সাধারণ সম্পাদক, এগুলি মানে বেশি ব্রেন্টি লোক। চায়নাতে আপনার প্রত্যেকটা জায়গায় ইঞ্জিনিয়ার পাবেন, আর আমার বাংলাদেশের থাকবে সভাপতি, সহসভাপতি। ওই সহসভাপতিগুলি কমেন্ট বক্সে আসে, সারাদিন কোনো কাজ নাই, কোনো কাজ নাই, জাস্ট খালি আইসা কুট করে গিয়ে এইভাবে মোবাইল হাতে নিয়ে দেখবো, ওর কমেন্টের ভিতরে কয়েকজন রিপিট দিছে, ও কিন্তু গাড়িও কেনার মতো অ্যাবিলিটি ওর নাই, যারা আর কি এগুলি করে। তো ওইখানে গিয়ে বস দেখবে যে এই কয়জনে আর কি ওর কমেন্টটাই রিয়েট দিছে, এগুলি ভালো লাগে ওর। তো এই আমি ওই ভাইদেরকে বলবো, ওইগুলি না করে আমাদের কাছে আসুন, আমাদের এইখানে এসে আমাদের প্রতিষ্ঠানে কাজ শেখার চেষ্টা করুন, কাজে লেগে যান, ভবিষ্যতে আমাদের মতো একটা প্রতিষ্ঠান আপনি দিয়ে ফেলুন, ভালো হবে, পরিবার নিয়ে সুন্দরভাবে থাকতে পারবেন। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, মা অটোমোবাইলের জন্য দোয়া করবেন, মা অটোমোবাইলের পাশে থাকবেন। যদি কোথাও কোনো মিসবিহেভ হয় কিংবা কোনো কাস্টমারের কোনো কাজে মনে কষ্ট পেয়ে থাকেন, আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমরা কাস্টমারের সার্ভিস আগে, কাস্টমারের লাভের চিন্তা করবো আগে, তারপর হচ্ছে আমাদের লাভের চিন্তা। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।